এই যে একটা নানা, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে একটা আছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ডিবিএল, এটা ষাট টাকা স্কোয়ার ফিট।
এই যে ডিবিএল কোম্পানি দেখেন, এই যে ডিবিএল কোম্পানির এটা ষাট টাকা, এই একটা পঞ্চান্ন টাকা।
এই যে একটা পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা। এই যে
আচ্ছা, এই একটা আছে, এটাও পঞ্চান্ন টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা অর্ধেক দামে টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমরা চলে আসছি একদম টাইলসের রাজত্বে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর টাইলসের কালেকশন খোলা আকাশের নিচে পড়ে আছে, মাত্র অর্ধেক দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। আজকে আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মসজিদের জন্য কোনো টাইলস আছে নাকি?
হ্যাঁ, এই যে চব্বিশ আটচল্লিশ টালি আছে।
এই যে মসজিদের টাইলস না, এগুলো কি চব্বিশ আটচল্লিশ?
জি, চব্বিশ আটচল্লিশ, এগুলা নব্বই টাকা স্কোয়ার ফিটে নিতে পারবো।
এগুলো কত করে নিতে পারবে? নব্বই টাকা স্কোয়ার ফিট নিতে পারবে। এগুলো দোকানে কত টাকা স্কোয়ার ফিট আছে?
এগুলা দোকানে একশো আশি টাকা স্কোয়ার ফিট।
একশো আশি টাকা স্কোয়ার ফিট। আপনার ওই যে ওইদিকেও তো আছে না মসজিদের টাইলস?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা দেখেন এই যে জায়নামাজ আর টাইলস গুলো একটু দেখাই। এই যে এই যে জায়নামাজের টাইলস, এগুলো হচ্ছে চব্বিশ আট, মানে চব্বিশ চব্বিশ, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ।
এই যে জানা মাছ, এগুলা চব্বিশ চব্বিশ, এগুলা চব্বিশ চব্বিশ ষাট টাকা ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট।
দেখেন এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ ষাট টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এই একটা ডিজাইন, এই যে এইখানে একটা ডিজাইন দেখেন, ঠিক আছে, এই একটা ডিজাইন, ওই যে ওইখানে একটা ডিজাইন, ঠিক আছে, অফুরন্ত ডিজাইন আছে, কালেকশন আছে এখানে।
ওই আছে একটা, এই একটা, এই একটা, ওই একটা, এই একটা।
এই যে এই একটা ডিজাইন আছে, এগুলো সব মসজিদের জন্য। হ্যাঁ, এগুলো সব মসজিদের জন্য। তো এখানে আসতে গেলে কোন ঠিকানা কেমনে আসবে না? না
এখানে আসতে হইলে Ashulia unique bus stand, Satata tiles company.
আচ্ছা, সততা টাইলস কোম্পানি।
হ্যাঁ, এটা চব্বিশ চব্বিশ না না ফ্লোরের জন্য।
আপনার হাতে এটা কি সাইজ না? না এটা চব্বিশ চব্বিশ, এটা ফ্লোরের জন্য। কত করে এটা?
এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট না,
এটা ষাট টাকা। এই একটা দেখতে পাচ্ছি না না, এটা কি সাদা?
সাদা, একবারে সাদা, ষাট টাকা স্কোয়ার ফিট।
সাদা, এটা কত? ষাট টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা এই যে একটা নানা, এটা তো পুরো আগুন বরাবর,
ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট।
এই যে এই যে কোনা কাঞ্চি একটু ভাঙা আছে এই জন্যে, হ্যাঁ এই যে ভাঙার কারণে।
এটা সিগারেট হয়েছে কি কারণে নানা? এই যে এই যে এরকম কোনা গানছে দেখেন, এই কোনা গানছে কারণে এগুলা হচ্ছে ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, পুরো লেটেস্ট লেটেস্ট সব টাইলস গুলো।
এই যে একটা আছে,
এইগুলো কত করে মামা? না না ষাট টাকা।
এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট না না, এই যে ষাট,
এই যে দেখেন, এই যে মাত্র ষাট টাকায় নিতে পারবেন।
ষাট টাকা।
ঠিক আছে, আসতে হবে আপনাদের আসলে ইউনিক বাস স্ট্যান্ডে।
এই যে ম্যাট আছে পঞ্চান্ন টাকা না না পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ডিবিএল, পঞ্চান্ন টাকা,
এই যে ম্যাট মাত্র পঞ্চান্ন টাকা। এই যে ডিবিএল কোম্পানি দেখেন, এই যে ডিবিএল কোম্পানির, ঠিক আছে। তারপরে এই একটা ডিজাইন আছে এখানে মাত্র ষাট টাকা।
ষাট টাকা স্কোয়ার ফিট এটা।
আইসা বাইসা নিতে হবে। আচ্ছা এই যে এক ভাই আসছে, ভাই কোত্থেকে আসছিলেন আপনি?
আমি আসছি নবাবগঞ্জ থেকে ভাইয়া।
নবাবগঞ্জ থেকে আসছিলেন না? এটা কি আপনি আমাদের ভিডিও দেখে আসছিলেন?
দোহান নবাবগঞ্জ।
জি, ভিডিও দেখে আসছি আর কি।
ভিডিও দেখে আসছেন না? ওকে ধন।
আজকে আসছি, আজকে এসে এসে প্র্যাকটিক্যাল সব কিছু দেখতেছি।
আচ্ছা আচ্ছা, আগামীকালকে মাল লোড দিবেন।
আচ্ছা, আগামীকালকে মাল লোড দিব।
আচ্ছা এই যে ভাইরাও আসছে, ঠিক আছে।
জি না না,
এই আছে না না, এটা কত করে?
এটা ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা ষাট টাকা।
এই যে একটা পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
এই একটা পঞ্চান্ন টাকা।
এই যে জি পঞ্চান্ন।
আচ্ছা এই একটা আছে, এটাও পঞ্চান্ন টাকা। আচ্ছা জাস্ট অর্ধেক দামে আপনারা এখান থেকে টাইলস গুলো কালেকশন করতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এই একটা হচ্ছে ষাট টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
এই একটা আছে ষাট টাকা স্কোয়ার ফিট।
অফুরন্ত টাইলসের কালেকশন চব্বিশ চব্বিশ এখানে আছে, ঠিক আছে।
এই একটা আছে ষাট টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা আছে, ঠিক আছে, হিউজ কালেকশন। এই যে এখানে একটা আছে দেখেন, টাইলসের অভাব নাই, মানে ডিজাইনের অভাব নাই।
এই যে একটা ষাট টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা আছে ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন। এই একটা আপনার নানার পিছনে, এই একটা ষাট টাকা।
এই একটা আছে ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই একটা ষাট টাকা স্কোয়ার ফিট। আর এই যে উডেন, এগুলো কত করে নানা?
ওগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। না না, কাঠ কালার, কাঠ কালার, হ্যাঁ কাঠ কালার, এগুলো পঞ্চান্ন টাকা, এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এগুলো পঞ্চান্ন টাকা। আচ্ছা, কাঠ কালার এই যে বিভিন্ন আছে, এই যে এখানে আছে। না না, কেউ যদি মনে করেন দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিট চাই, দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। ওই যে একটা টালি আছে দেখেন, হ্যাঁ ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন, এই যে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা করে ওগুলা নিতে পারবেন আপনারা। আর ও ভিতরের দিকে যাই, দেখেন ভিতরে প্রচুর কালেকশন। আসলে এই যে একটা আছে দেখেন, মাত্র ষাট টাকা।
এই যে একটা আছে ষাট টাকা স্কোয়ার ফিট।
আমরা তপ্ত রোদের মধ্যে ভিডিও করতেছি।
এই যে একটা আছে ষাট টাকা, ষাট টাকা স্কোয়ার ফিট।
ও রে আগুন, মাত্র ষাট টাকা। আচ্ছা, না না, রমজানের মধ্যে তো একটু ছাড় দিবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসলে একটু সবাই সাক্ষাতে এলে একটু ছাড় দেবো, রমজানের ছাড় আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, একটু ছাড় দিবেন। আচ্ছা, রমজানের ছাড় আছে। দেখেন এগুলো ষাট টাকা না?
ষাট টাকা স্কোয়ার ফিট।
এগুলো ষাট টাকা। তারপরে এই যে ভিতরের দিকে এই যে একটা পঞ্চান্ন টাকা।
এই একটা আছে পঞ্চান্ন টাকা না, এই যে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা হলো ম্যাট,
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা হচ্ছে ম্যাট।
ম্যাট।
আচ্ছা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর পুলিশগুলো ষাট টাকা।
এছাড়া ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেস অনুযায়ী এই যে ম্যাট পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
একটা আছে ম্যাট পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, আজকে শুধু চব্বিশ আর চব্বিশের ভরপুর কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে পেছনে আছে এই যে একটা সাদা অফ হোয়াইট ম্যাট না?
একটা আছে ম্যাট, ম্যাট, এটা পুলিশ।
আচ্ছা, এই যে এই যে এটা পলিশ, এই একটা আছে ম্যাট পঞ্চান্ন টাকা।
এই একটা আছে ম্যাট, ম্যাট পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
তারপরে এইটা আছে সাদা, এইটা মাত্র ষাট টাকা।
ওই আছে সাদা, এই একটা টালি আছে ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর এর পাশে যেটা দেখতে পাচ্ছি যে এটা, এটা পলিশ, পলিশ ষাট টাকা।
পুলিশ ষাট টাকা স্কোয়ার ফিট। এটাও polish, off white polish.
আচ্ছা, হিউজ, এটাও polish, off white polish, এদিকেও আছে পলিশ, কাঠ কালার।
এই যে কাঠ কালার,
ঠিক আছে, এই যে এই যে এইদিকে এই একটা আছে, এগুলো কত করে?
এই একটা আছে, এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, আর এই দিক পাশ দিয়ে কিন্তু প্রচুর কালেকশন।
কি রে, এইটার ওই টাকা, ঘটনা কি?
ডিসপ্লে করে দিবেন।
আচ্ছা, এই যে দেখেন এই একটা মাল, এটা কত? ষাট টাকা।
ষাট টাকা স্কোয়ার ফিট, না না ষাট টাকা।
যেটাই নেবেন ষাট টাকা, আসলে পরে দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। তো না না, এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলেন তো।
এই এই যে এখানে আসার ঠিকানা হলো Ashulia unique bus stand, Satata tiles company.
হ্যাঁ, Satata tiles company. আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করলে কিন্তু এখান থেকে সহজলভ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে মালগুলো নিতে পারবে।